পাঁচই আগস্টের পরে মনে মনে কল্পনা করেছিলেন যে আওয়ামী দুষ্ট শাসন থেকে রেহাই পেয়েছেন, জমানাটা বুঝি ভালো পাইছেন, কিন্তু এখন দেখতেছেন যে যে সরিষা দিয়া ভূত তাড়াইছেন, ওই সরিষার ভেতরে বড় বড় ভূত বসা আছে, যা হাসিনার চাইতে খারাপ না, হাসিনার চাইতে কম দুষ্ট না। এখন সিদ্দিকদের জমানা না, জালেমের জমানা, জুলমের জমানা, চোরের জমানা, ডাকাতদের জমানা। এখন এখন নগ্ন বেহায়া নারীদের, দায়ুসদের জমানা চলে এসেছে। এই কারণে কেউ যদি নেককার হয় তাকে গালি দেওয়া হয়, আর বদকারকে বাহবা দেওয়া হয়। জমানাটা ভালো মানুষের জমানা না। এইভাবেই জমানা সামনের দিকে আগাইতে থাকবে, আর এক সময় জমিনের মানুষ এত খারাপ হবে যে একজনও থাকবে না যে জমিনে বসে বলবে আল্লাহ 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 আল্লাহ। সেদিন আল্লাহ পাক বলবে, এই সভা সজ্জিত রাখার দরকার নাই, ইসরাফিল বাঁশি বাজায় দাও, ধ্বংস করে দাও। দিন যত যাবে সামনে তত দুষ্টের সংখ্যা বাড়বে। وعلى الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم من أثر السجود ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل كزرع أخرج شطأه فآزره فاستغلظ فاستوى على سوقه يعجب الزراع ليغيظ بهم الكفار وعد الله الذين آمنوا وعملوا الصالحات منهم مغفرة منهم مغفرة وأجرا عظيما. وقال النبي صلى الله عليه وسلم خير القرون قرني ثم الذين يلونهم ثم الذين يلونهم.
وقال النبي صلى الله عليه وسلم: طوبى لمن آمن ورآني، وطوبى من آمن ورأى من رآني، وطوبى من آمن ورأى من رأى من رأى من رآني، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. Bangladesh মুজাহিদ কমিটি শ্যামপুর থানার উদ্যোগে আয়োজিত মহতি waz মাহফিল মাহফিলের মোহতারাম সদর, মোহতারাম সভাপতি, উপস্থিত হজরত বুজুর্গ ওলামায়ে কেরাম, সম্মুখ মানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, পর্দার আড়াল থেকে আলোচনায় সামিল মা বোনেরা, বিশ্বজগতের মালিক বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে কালিমাতুর শকর যে মহান রব্বুল আলামিন দয়া করে মায়া করে ভালোবেসে রহমতি বরকতি জান্নাতের টুকরা বাগানে উম্মতের উলামায়ে দ্বীনদের সহবতে জিকিরের মাহফিলে তওবার মজলিসে আল্লাহ তাআলা আসার বসার তৌফিক দান করেছেন। কালিমাতুর শকর পড়ি শুকরিয়া আদায় করি, জবান খুলে মুহাব্বতে বলি আলহামদুলিল্লাহ। মাহফিলের মধ্যমণি শেখ চরমনাই নায়েবে আমিরুল মুজাহিদিন হজরতুল আল্লাম সৈয়দ মুফতি ফয়জুল করিম দামাত বরকাতুহুমুল আলিয়া খুব তাড়াতাড়ি মজলিসে উপস্থিত হবেন। আমাকে কিছু সময় কিছু কথা বলবার জন্যে আপনাদের সামনে হুকুম করা হয়েছে। বরকতের নিয়তে আয়াত হাদিস আপনাদের সামনে পেশ করেছে। এইগুলোকে সামনে করে খুব সংক্ষেপে কিছু কথা আপনাদের কানে পৌঁছে দেওয়ার এরাদা, আল্লাহ তাআলা কিছু উপকারী কথা আপনাদের কানে পৌঁছাইবার তৌফিক দান করেন। আপনারা দোয়া করুন, বলুন আমিন।
দিন যত যাইতেছে আমরা কেয়ামতের কাছাকাছি হইতাছি আর জমানায় নবুয়ত থেকে দূরে সরতেছি। সময় যত গড়াইতেছে জমানা খারাপ হইতেছে, জমিনের মানুষের স্বভাব খারাপ হইতেছে, জমিনে গুনাহগারের সংখ্যা বাড়তেছে, নেককার মানুষ কমতেছে। যত পেছনের দিকে যাব তত নেককার মানুষের সংখ্যা বেশি পাবো, জমানা ভালো পাবো, জমিনের মানুষ ভালো পাবো। জমিনের সবচেয়ে ভালো সময় যেটা কেটেছে, খাইরুল কুরুন যেটাকে বলা হয়, স্বর্ণযুগ, আদর্শ যুগ, সে যুগ হলো যখন জমিনে উপস্থিত ছিলেন এই সভার সভাপতি বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন। আমাদের নবীজি আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন জমিনে হাজির ছিলেন তখন জমিনের অবস্থা সবচেয়ে ভালো ছিল, জমানার অবস্থাও ভালো ছিল, তখনকার সময়ের মানুষগুলো সবচেয়ে বেশি ভালো ছিল। যারা নবীজির যুগে ঈমান এনে কালেমা পড়ে মুসলমান হয়েছে তারা শ্রেষ্ঠ মানুষ নবীদের পরে। সবচেয়ে দামি মানুষ হলো নবীগণ, নবীদের পরেই যারা শ্রেষ্ঠ তারা সিদ্দিক, আর সিদ্দিকদের সর্দার সিদ্দিক হলো যারা ঈমানের সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত করেছে এবং নবীজির জমানা পাইছে, এরা সবচেয়ে দামি সিদ্দিক, দামি মানুষ। আল্লাহর রাসূল বলেন, খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। আল্লাহর রাসূল বলেন, সবচেয়ে উত্তম যুগ হলো আমার যুগ, আর আমার যুগের পরে সবচেয়ে ভালো যুগ হলো আমার সাহাবায়ে কেরামের পরের যুগ, অর্থাৎ তাবেঈনদের যুগ। এরপরেই সবচেয়ে ভালো যুগ হলো তাবে তাবেঈনদের যুগ।
তাবেঈন, সাহাবি, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, এই তিনটি স্তরে যে জমানাটা অতিক্রম করেছে ওই জমানাটা হলো জমানায় সিদ্দিকিন, সিদ্দিকদের জমানা। ওই সময়ে দুষ্ট মানুষ কম ছিল। আর দেড় হাজার বছর পরে এখন দুষ্টের সংখ্যা বেড়ে গেছে। এখন সিদ্দিকদের জমানা না, জালেমের জমানা, জুলমের জমানা, চোরের জমানা, ডাকাতদের জমানা। এখন এখন নগ্ন বেহায়া নারীদের, দায়ুসদের জমানা চলে এসেছে। এই কারণে কেউ যদি নেককার হয় তাকে গালি দেওয়া হয়, আর বদকারকে বাহবা দেওয়া হয়। জমানাটা ভালো মানুষের জমানা না। এইভাবেই জমানা সামনের দিকে আগাইতে থাকবে, আর এক সময় জমিনের মানুষ এত খারাপ হবে যে একজনও থাকবে না যে জমিনে বসে বলবে আল্লাহ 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 আল্লাহ। সেদিন আল্লাহ পাক বলবে, এই সভা সজ্জিত রাখার দরকার নাই, ইসরাফিল বাঁশি বাজায় দাও, ধ্বংস করে দাও। দিন যত যাবে সামনে তত দুষ্টের সংখ্যা বাড়বে। পাঁচই আগস্টের পরে মনে মনে কল্পনা করেছিলেন যে আওয়ামী দুষ্ট শাসন থেকে রেহাই পেয়েছেন, জমানাটা বুঝি ভালো পাইছেন, কিন্তু এখন দেখতেছেন যে যে সরিষা দিয়া ভূত তাড়াইছেন ওই সরিষার ভেতরে বড় বড় ভূত বসা আছে, যা হাসিনার চাইতে খারাপ না, হাসিনার চাইতে কম দুষ্ট না। দিন যাইতেছে, জমানা খারাপ হইতেছে। এই জন্য আল্লাহর রাসূল বলেন, তুবা মান আমানা ওয়া রাআনি ওয়া তুবা মান আমানা ওয়া লাম রাআনি ওয়া তুবা মান আমানা মান রাআ মান রাআনি ওয়া তুবা মান আমানা মান রাআ মান রাআ মান রাআনি। কিছু মানুষ যারা ভালো মানুষদেরকে দেখে ফেলেছে তারা ভালো। জমিনের সবচেয়ে ভালো মানুষ হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।